আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এলাম নতুন একটি ভিডিও আমার ডিআরপি কালেকশন পেজ থেকে। যারা দেখছেন আর যারা ইউটিউব চ্যানেল ডিআরপি নকশিপণ্য থেকে দেখছেন, সবাইকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে থাকার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকে নিয়ে এসেছি মেরুন কালারের উপরে কয়েকটি সুতার কম্বিনেশনে কাজ করা। এটির নাম শিউলি চাদর। আমার চাদরে কোনো জোড়া থাকবে না, কালার গ্যারান্টি থাকবে। এটি টুইল কটন কাপড়ে তৈরি করা। এই চাদরটি কাস্টমাইজ করা ছিল, কারণ এটি এর আগে জলপাই কালারের উপরে করা ছিল। তারপরে কাস্টমারের আবদারে আমি এটা মেরুন কালারের উপর করেছি। তো আপনারা চাইলেই কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। আর কাস্টমাইজ করে যখনই অর্ডার করবেন সেক্ষেত্রে কিছু সময় হাতে নিয়ে করতে হবে, কারণ কাজটা রেডি করতে একটু সময় লাগে। একটি চাদরের ক্ষেত্রে আমরা কমপক্ষে বিশ দিন সময় নিয়ে থাকি, আর নকশি কাঁথার ক্ষেত্রে কাজের উপরে নির্ভর করে। তো আর দেরি কেন, ঝটপট অর্ডার করে ফেলুন। যারা পেজ থেকে দেখবেন তারা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ডিসক্রিপশন থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে নেবেন, সেখান থেকে আমাকে কল বা মেসেজ করতে পারেন। তো অবশ্যই একটা স্ক্রিনশট দেবেন, তাছাড়া তো আমি বুঝতে পারবো না আপনি কোন চাদরটি নিতে চাচ্ছেন। আমাদের অনেক অনেক ডিজাইন আছে। আমার পুরো ইউটিউব চ্যানেলটি আপনারা দেখতে পারেন, সেখানে অনেকগুলো চাদরের ভিডিও দেওয়া আছে। আমাদের এখানে অনেক কিছু পেয়ে যাবেন, সব কিছুই হাতের কাজের। বেবি থ্রি পিস, বড়দের থ্রি পিস, নকশি কাঁথা, বেবিদের বালিশ, অনেক কিছু। আর অর্ডারের প্রণালীটা একটু বলে দিচ্ছি। অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আর শুধুমাত্র কুরিয়ার চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর যখন আপনি রিসিভ করবেন ছবির সঙ্গে মিলিয়ে রিসিভ করে নেবেন। আজকে পর্যন্তই।